Iran Israel বহু বছর ধরে শত্রু দেশ হিসাবে পরিচিত। ইরান ইসরায়েলের অস্তিত্বকে বরাবরই চ্যালেঞ্জ করে আসছে। ইসরায়েলও ইরানকে তার প্রধান শত্রু হিসাবে দেখে। চিরশত্রু ইরান ও ইসরায়েলের সামরিক ও রাজনৈতিক কর্মকর্তাদের মধ্যে ধারাবাহিক বাকযুদ্ধ চলছে, একে অন্যকে নিঃশেষ করে দেওয়ার হুমকি দিচ্ছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বেশ কিছু গোয়েন্দা রিপোর্ট উল্লেখ করে ওয়াশিংটন পোস্ট বলছে, এ বছরের মাঝামাঝি ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে আগাম হামলা চালাতে পারে ইসরায়েল। দুই দেশের মধ্যে এমন উত্তেজনার তাপ আবার ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে, তাতে মধ্যপ্রাচ্য আরও অস্থিতিশীল হয়ে উঠছে। সম্প্রতি এনডিটিভি খবরে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে সর্বশেষ হুমকি দিয়েছেন ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কোরের মেজর জেনারেল ইব্রাহিম জব্বারি। তিনি বলেছেন, অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অধীনে ইসরায়েলকে ধ্বংস করে দেবে ইরান। তবে কখন কবে এই অপারেশন চালানো হবে তা তিনি স্পষ্ট করে কিছু বলেননি। যথাসময়ে ও যথাযথ স্থানে এই অপারেশন চালিয়ে ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার কথা ঘোষণা করেন। তেল আবিব ও হাইফাকে ধ্বংস করার হুঁশিয়ারি দেন তিনি। ইরান বর্তমানে বিশ্বের চোদ্দতম বৃহত্তম সামরিক শক্তি হিসেবে নিজেদের অবস্থান তৈরি করেছে। দেশটি সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে। বলা চলে, সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন সহজ কোনো কাজ হবে না। ইরান নিজেদের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে, একের পর এক নতুন নতুন মিসাইল তৈরি করছে। সেই বহরে রয়েছে দূরপাল্লার সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এরই মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে। মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়েই সামরিক শক্তি বাড়াচ্ছে ইরান। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশ ইসরায়েল সহ পশ্চিমাদের। আইআরজিসির এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এক হাজার কিলোমিটার পাল্লার এবং কমপক্ষে পাঁচশত কিলোগ্রাম পে লোড বহন করতে সক্ষম এই চালকবিহীন ড্রোনটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম। তিন হাজার একশো কিলোগ্রাম ওজনের এই ড্রোনটি ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে উড়তে পারে। ড্রোনটি একসঙ্গে বারোটি বোমা বহনে সক্ষম।
গাজা ড্রোনটির চার হাজার কিলোমিটার দূরে গিয়েও হামলা চালাতে সক্ষম, যা নাগালের মধ্যে থাকা ইসরায়েলের জন্য ভীতির কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অনেকদিন ধরেই গুঞ্জন রয়েছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। এমন অভিযোগে ইরানের প্রতি নানান ধরনের নিষেধাজ্ঞাও দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও ইসরায়েল পারমাণবিক অস্ত্র করলেও কারও নিষেধাজ্ঞায় পড়তে হয়নি, বরং পশ্চিমাদের সহযোগিতা পেয়েছে। ইরান আর ইসরায়েলকে দুই চোখে দেখা হয় বলে অভিযোগ রয়েছে ইরানসহ মুসলিম দেশগুলোর। এবার মার্কিনীদের হুঁশিয়ারিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরানকে পারমাণবিক ইস্যুতে সরাসরি সাহায্য করার ঘোষণা দিয়েছে রাশিয়া। সম্প্রতি মস্কোর সাথে সম্পর্কে নতুন মাত্রা যোগ হয়েছে তেহরানের। তবে বিষয়টিকে ভালো দৃষ্টিতে নেয়নি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। মধ্যপ্রাচ্যে রুশ ও ইরান বলয় ঠেকাতে মরিয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ নতুন মার্কিন প্রশাসন। এমন পরিস্থিতির মধ্যেই এবার নতুন খবর বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। কেননা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রা নব্বই শতাংশের বেশি হতে হয়। বর্তমানে ইরান ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। সেই হিসাবে দেশটি পারমাণবিক বোমা তৈরি থেকে প্রযুক্তিগতভাবে সামান্য দূরে রয়েছে বলে প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বলছে, পারমাণবিক অস্ত্র তৈরির দ্বৈরথে বহুগুণে এগিয়ে রয়েছে ইরান। ইরানের কাছে বর্তমানে দুইশো পঞ্চাশ কেজি ওজনের ইউরেনিয়াম রয়েছে, যা ষাট শতাংশের উপরে। দেশটি যদি আরও বিশুদ্ধ ইউরেনিয়াম সংগ্রহ করে, তাহলে তা দিয়ে ছয়টি পারমাণবিক বোমা তৈরি করা যাবে। তাই পারমাণবিক ইস্যুতে তেহরানের সাথে এখনই আলোচনায় বসা উচিত। সম্প্রতি আইইএ এর প্রধানের বরাতে বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। বারো বছর আগে মার্কিন প্রশাসন ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ডার্ক হোবেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ প্রক্রিয়া বন্ধ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। কেননা ইরানের বিজ্ঞানীদের সহায়তায় বর্তমানে দ্রুত গতিতে এগিয়ে চলছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তিনশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা ঠিক করেছে ইরান। ইরানের একটি সংবাদ মাধ্যম এমন খবর প্রচার করেছে।
এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun জানিয়েছে, ইরানের উত্তরাঞ্চলের সেমনান প্রদেশ ও পূর্ব আজারবাইজান প্রদেশে পারমাণবিক ওয়ারহেড স্থাপনের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। সংবাদ মাধ্যমটি স্যাটেলাইট থেকে প্রাপ্ত ছবি ব্যবহার করে তথ্যগুলো নিশ্চিত করেছে। মার্কিন প্রশাসনের চোখের আড়ালে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে সফল হলে মধ্যপ্রাচ্যে পশ্চিমা বলয় ভেঙে পড়বে। সেই সাথে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ক্ষমতার লাগামে টান পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরানের সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে ইসরায়েল উদ্বিগ্ন। ইরান যদি তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও আক্রমণাত্মক ড্রোন প্রযুক্তি দিয়ে পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তোলে, তবে তা ইসরায়েলের জন্য বড় বিপদ সৃষ্টি করবে। ইরানের পরমাণু সক্ষমতা অর্জনের এই খবর বিশ্বজুড়ে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন নজর রাখছে পারমাণবিক শক্তি নিয়ে ইরান ও পশ্চিমাদের টানাপোড়েন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়। এদিকে ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরান। ক্ষেপণাস্ত্রগুলো তিন হাজার কিলোমিটারের বেশি অতিক্রমে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে টার্গেট করতে পারে। উত্তর কোরিয়ার নকশায় গোপনে ইরান এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে বলে দাবি করছে দেশটির বিরোধী গোষ্ঠী National Council of Resistance of Iran. সহজ করে বললে, এই মিসাইলের রেঞ্জের মধ্যে গ্রিস সহ ইউরোপের বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর রয়েছে। এনসিআরআই এর প্রতিবেদনের তথ্য বলছে, ইরান যেভাবে এগোচ্ছে তাতে করে খুব শিগগিরই মিসাইলে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত করতে সক্ষম হবে ইরান। আর যদি তাই ঘটে, তাহলে ইউরোপের নিরাপত্তা পুরোপুরি ভেঙে পড়তে পারে বলে প্রতিবেদনটিতে তুলে ধরা হয়। এর আগে ইরানের আত্মঘাতী স্যাটেলাইট ড্রোনের সক্ষমতা ইসরায়েলের নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে ভয় ও আতঙ্কের সৃষ্টি করেছে। গত সেপ্টেম্বরে Shahed one three six B drone উন্মোচন করেছে। ড্রোনটি চার হাজার কিলোমিটার পাল্লার। Shahed one three six B ড্রোনের সাহায্যে ইরান পারস্য উপসাগরীয় দেশগুলো সহ উত্তর আফ্রিকা ও ইউরোপের আরও দূরে শত্রুপক্ষের লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে বলে জানিয়েছে ইরান। তেল আবিবের উচ্চ পর্যায়ের নিরাপত্তা সূত্রগুলো স্বীকার করছে যে এই ড্রোন ক্লাসিক ড্রোনের তুলনায় দূরবর্তী স্থানের সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষেত্রে অন্যতম। ইরানি ড্রোনটির চমৎকার কৌশলগত সক্ষমতা রয়েছে এবং স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে।
এদিকে নিজেদের বহর সমৃদ্ধ করছে মুসলিম দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ বিগ্রহে দেশটি নিজেদের বহরে অত্যাধুনিক যুদ্ধবিমান যুক্ত করতে চলেছে। এজন্য তারা রাশিয়ার তৈরি সুখোই থ্রি ফাইভ যুদ্ধবিমান কিনছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। রয়টার্স বলছে, ইরানের বিপ্লবী গার্ডস বাহিনীর এক শীর্ষস্থানীয় কমান্ডার এই যুদ্ধবিমান কেনার কথা নিশ্চিত করেছেন। তেহরান এবং মস্কোর ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে পশ্চিমাদের উদ্বেগের মধ্যে এমন খবর সামনে এলো। তবে সুখোই থ্রি ফাইভ যুদ্ধবিমান কেনার বিষয়টি নিশ্চিত করলেও এই বহরে কত সংখ্যক যুদ্ধবিমান কিনছে ইরান তার কোনো তথ্য দেননি তিনি। এমনকি সব বিমান ইরানে পৌঁছেছে কিনা সেটিও তিনি নিশ্চিত করেনি রয়টার্সকে। সামরিক সরঞ্জামের উৎপাদন বাড়িয়ে পুরনো সিস্টেমগুলো অবসরে পাঠাচ্ছে ইরান। এতে করে আধুনিক ও আপডেটেড সিস্টেমগুলো প্রতিস্থাপন হচ্ছে বলেও জানিয়েছে ইরান। সেই সাথে ইরানের বিপ্লবী গার্ডস বাহিনীকে বরাত দিয়ে রয়টার্স বলছে, যখনই প্রয়োজন হবে তখনই বিমান, স্থল ও নৌবাহিনীকে শক্তিশালী করছে ইরান। বর্তমানে ইরানের বিমান বাহিনীর হাতে কয়েক ডজন আক্রমণাত্মক বিমান রয়েছে, যার মধ্যে রুশ যুদ্ধবিমান ছাড়াও উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের আগে কেনা পুরনো মার্কিন যুদ্ধবিমানও রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, অত্যাধুনিক বিমান সুখোই থ্রি ফাইভ যুদ্ধবিমানের মাধ্যমে ইরানের প্রতিরক্ষা শক্তি বাড়বে। এদিকে ইসরায়েল বহুদিন ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচিতে তাদের জন্য হুমকি হিসাবে দেখছে। তারা আগে থেকেই ইঙ্গিত দিচ্ছে যে যদি আমেরিকা তাদের পূর্ণ সমর্থন দেয় তাহলে তারা ইরানের বড় ধরনের সামরিক অভিযান চালাবে। এদিকে আমেরিকা এখন রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, যা ইরানের জন্য উদ্বেগের কারণ হতে পারে। তবে কি মধ্যপ্রাচ্যে নতুন এক যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে? ইরান ইসরায়েলের লড়াই কি পূর্ণ মাত্রায় যুদ্ধের দিকে যাবে? দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টস করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।